আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা। আজকে গাজীপুর থেকে এক বাবা এক মা এসেছে, তারা হাজব্যান্ড ওয়াইফ। তাদের সমস্যা হচ্ছে বেবি কনসেপ্ট হচ্ছে না, এবং আমরা যখন তাকে পুরা জাজমেন্ট করলাম তখন তার দেখা গেল তার ভিতরে কুফুরি আছে, বিভিন্ন রকম দুশ্চিন্তা, মানসিক অ্যাংজাইটি এবং কুফুরির দ্বারা যেসব সমস্যাগুলো হয় সবগুলো তার ভিতরে আছে। এখন আমরা তার মূল চিকিৎসা করব, তার কুফুরিটাকে তার ভিতর থেকে আমরা বের করব এবং বের করার পরে ইনশাল্লাহ উনি ইনশাল্লাহ কনসেপ্ট করবে। আমরা কিছু ট্রিটমেন্ট শুরু করব। এইটা এই ট্রিটমেন্ট শেষ হলে তারপরে ওই ট্রিটমেন্ট আমরা শুরু করব। এবার আমরা সরাসরি মায়ের সাথে কথা বলবো। ওনাকে আমরা একটা প্রাথমিক ডোজ দিয়েছি, ওনার কেমন লাগতেছে উনি নিজে মুখ থেকে বলবে। মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, আমি আপনাকে একটা ফার্স্ট ডোজ খাওয়াইছি, খাওয়ানোর পরে আপনাকে আমি বলছিলাম যে আপনার ভালো লাগবে, অ্যাংজাইটি থাকবে না, টেনশন থাকবে না, ভয় লাগবে না, মনের মধ্যে আনন্দ লাগবে।
জি। জি।
সেটা কি লাগতেছে আপনার?
জি, এখন আমার খুব ভালো লাগতেছে।
মন থেকে বললেন?
জি, আমি মন থেকে বলছি।
Thank you. এখন ওনার হাজবেন্ডকে বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবা, আমাদের এখানে এসে আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আপনি গাজীপুর কোন জায়গায়?
আমি গাজীপুর না, আশুলিয়া থানা, জিরাবো পুকুরপাড়।
আচ্ছা, আপনাদের ওখান থেকে কিন্তু আশুলিয়ার কিন্তু অনেক রুগী আমাদের আছে, বুঝছেন?
পুকুরপাড় থেকে আসছি। আমি জি, আমি দুই হাজার এক সাল থেকে আমার ওয়াইফকে নিয়ে আমি অনেক অসুস্থ ভুগতেছি।
জি জি জি
ও টাকা পয়সা শেষ করছি, কিন্তু আসলে তার কোনো পরিবর্তন আসে না।
জি। ইনশাআল্লাহ এবার আপনি পরিবর্তন দেখবেন।
আমি বহু টাকা শেষ করছি।
জি।
মানুষের অনেক জায়গায় বলতেছে বিয়ে শাদী করার জন্য, বাচ্চা কাচ্চা না, আমার কোনো ভাই বোন নাই, আমি একা।
হুম হুম খবরদার না। জি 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 জি।
এই কষ্টে আসলে ওর মুখের দিকে তাকায় আমি কষ্ট, মানে অন্য কোনো চিন্তা ভাবনা আমি করতে পারি না।
আল্লাহ ভরসা।
তা আপনার ফেসবুকে পেজ থেকে জিনিসটা দেখতে পারলাম, দেখতে পেরে আমার মনটাকে আর মানাইতে পারলাম না। পরে আপনার ঠিকানা মতো আমি চলে আসছি। আপনার কাছে আশা করে আসছি যে আসার পরে অনেকটা ভালো লাগছে আমার। আল্লাহ পাক যদি আপনার রসুল্লাহ যদি আল্লাহ পাকের হুকুমে যদি ভালো হয়, আমি কৃতজ্ঞ।
আমি আপনাকে কথা দিলাম, এই ভিডিও আমি আর একবার করবো আপনাদের সাথে, যখন ওর বাচ্চা আসবে পেটে।
জি।
উপরে আল্লাহ সাক্ষী আছে। কথা বুঝতে পারছেন?
ঠিক আছে, জি।
এই মুখ হচ্ছে বাকসিদ্ধ মুখ, আমি যেটা বলবো সেটা হবে, ঠিক আছে? ও বাচ্চা কনসেপ্ট করবে, আবারও এসে এই জায়গাতে আপনারা ভিডিও করে যাবেন। কি কোনো কথা আছে?
ঠিক আছে।
এটা আমার চ্যালেঞ্জ এইটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা, আপনারা আমার এই বাবা মার জন্য দোয়া করবেন। আপনারা জানেন যে তাদের দুইজনার চোখে পানি চলে আসছে। এই কষ্ট যে কতটা কষ্টদায়ক এটা সৃষ্টিকর্তা জানে এবং ওনারা নিজে জানে, আর কোনো মানুষ বলতে পারবে না। অনেক রকম কথা ওই মাকে সহ্য করতে হয়। আপনারা ওনাদের জন্য মন খুলে দোয়া করবেন, সৃষ্টিকর্তা আপনাদের দোয়ায় ওনাদের উপর রহমত বর্ষণ করবে। আসসালামু আলাইকুম।